বিলোনিয়া স্থলবন্দর বাংলাদেশের ফেনী জেলার পরশুরাম উপজেলায় অবস্থিত। এটি ভারতের ত্রিপুরা রাজ্যের মুহুরীঘাট স্থল শুল্ক স্টেশনের বিপরীতে। আর এই স্থলবন্দর হচ্ছে বাংলাদেশের 17তম স্থলবন্দর। 2009 সালের 23 ফেব্রুয়ারি বিলোনিয়া শুল্ক স্টেশনকে স্থলবন্দর হিসেবে ঘোষণা করে বাংলাদেশ সরকার। আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Shishir Traveler. Viewers, এখন আমি আছি বিলোনিয়া স্থলবন্দর, ফেনী জেলার পরশুরাম উপজেলায় এই বিলোনিয়া স্থলবন্দর অবস্থিত। কিভাবে আসবেন বিস্তারিত ভ্রমণ বৃত্তান্ত এই ভিডিওতে থাকছে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। দর্শক বন্ধুরা, আমি এখন আছি ফেনী জেনারেল হসপিটালের সামনে, আর এই মোড়ের নাম হচ্ছে হাসপাতাল মোড়। এই হাসপাতাল মোড় থেকে বাস এবং সিএনজি দুইভাবে আপনারা পরশুরাম উপজেলায় যেতে পারবেন। আমি আজ আপনাদের নিয়ে যাচ্ছি সিএনজি দিয়ে। এখান থেকে পরশুরাম উপজেলার ভাড়া হচ্ছে সিএনজি দিয়ে 50 টাকা এবং বাস যোগে হচ্ছে 40 টাকা। আপনারা দুইভাবেই যেতে পারবেন। আমি এখন সিএনজি দিয়ে রওনা করলাম, আপনাদের পরশুরাম উপজেলায় নিয়ে যাব। পরশুরাম থেকে আবার অন্য গাড়িতে যেতে হবে বিলোনিয়া স্থলবন্দর। আর আপনারা চাইলে এখান থেকে ডিরেক্ট সিএনজি নিয়েও যেতে পারেন, ওই ক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 70 টাকা। 2009 সালের 23 ফেব্রুয়ারি বিলোনিয়া শুল্ক স্টেশনকে বন্দর হিসেবে ঘোষণা করার পর একাধিকবার এর কার্যক্রম শুরু হয়। তবে 2013 সালের 4 অক্টোবর বন্দরের আনুষ্ঠানিক উদ্বোধন হয় এবং পরবর্তীতে 2023 সালের 21 মে নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ পুনরায় এর উদ্বোধন শুরু করেন। এই বন্দর দিয়ে মূলত ভারত এবং বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক কার্যক্রম পরিচালিত হয়। প্রাথমিকভাবে এটি দিয়ে মূলত রপ্তানি করা হলেও মাঝে মাঝে আমদানি কার্যক্রমও চালু হয়। বন্দরের অবকাঠামোগত উন্নয়নে নানা সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাধার কারণে কার্যক্রম এখনও পরিপূর্ণতা পায়নি। বিলোনিয়া বন্দরের অবকাঠামোগত চ্যালেঞ্জ প্রচুর। এর জন্য 10 একর জমি অধিগ্রহণ করা হয়েছিল অবকাঠামোগত নির্মাণের জন্য। সীমান্ত জটিলতার কারণে 10 একরের পরিবর্তে বর্তমানে 3.5 একর জমিতে নির্মাণ কাজ শেষ করে উদ্বোধন করা হয়েছে। বন্ধুরা, আমরা এখন এই যে ফেনী পৌরসভায় এসে নামলাম সিএনজি দিয়ে। এখানে এই যে এই সিএনজি দিয়ে আমরা আসলাম, এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড। এখান থেকে একটু হেঁটে সামনে যেতে হবে, তারপর ওইখান থেকে আবার অটো দিয়ে যেতে হবে বিলোনিয়া স্থলবন্দরে। আমরা আমাদের আগের সিএনজি আলাকে বললাম যে ভাই আমাদের একটু নামিয়ে দিয়ে আসেন, তো উনি আমাদের কথায় রাজি হলো। আমরা দুইজন যাচ্ছি আজকে। তো ওই সিএনজি দিয়ে আমরা আবারও বিলোনিয়া স্থলবন্দরে যাওয়ার জন্য উঠে পড়লাম।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এবং মাহবুব ভাই যাচ্ছি বিলোনিয়া স্থলবন্দর। আপনারা যদি কেউ যেতে চান তাহলে ফেনীর যে সদর হাসপাতাল মোড় আছে সেখান থেকে সিএনজি দিয়ে ডাইরেক্ট যেতে পারবেন। সিএনজি ভাড়া পড়বে 70 টাকা করে। আর যদি কেউ ভেঙে ভেঙে যেতে চান প্রথমে আসতে হবে পরশুরাম বাজার এবং পরশুরাম থেকে বিলোনিয়া স্থলবন্দর। এটা হচ্ছে বিজিবি চেকপোস্ট, আর এই রাস্তা দিয়ে আমরা আসলাম। এসে এই যে সিএনজিগুলো দাঁড়ায় আছে এই জায়গায় নামলাম। নামার পরে এই যে এটা হচ্ছে বিলোনিয়া স্থলবন্দর, এটা হচ্ছে নতুন, আর ওই পাশে সামনে ওইটা হচ্ছে পুরাতন, ওইদিকেও যাবো একটু পরে। এই বিলোনিয়া স্থলবন্দরের অবকাঠামোগত অনেক চ্যালেঞ্জ রয়েছে, যেমন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক কিছু অংশে কাজ বন্ধ থাকার কারণে বাকি অংশের কাজ আটকে আছে, যা এখনও শেষ হয়নি। সীমানা জটিলতার কারণে অবকাঠামোগত উন্নয়ন করা যাচ্ছে না। ভারতের পণ্য আমদানিতে অতিরিক্ত পরিবহন খরচ হওয়া এবং সুযোগ সুবিধার অভাবে অনেক ব্যবসায়ী আমদানি রপ্তানিতে তাদের আগ্রহ কমে যাচ্ছে। বিলোনিয়া স্থলবন্দর পূর্ণাঙ্গভাবে চালু হলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে বাণিজ্যের পরিমাণ বাড়বে এবং উত্তর পূর্ব ভারতের সাথে যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হবে বলে আশা করা যাচ্ছে। এই বিলোনিয়া স্থলবন্দর বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। ভৌগোলিক অবস্থান ঢাকা থেকে এর দূরত্ব হচ্ছে 156 কিলোমিটার, ফেনী জেলা সদর থেকে এর দূরত্ব 55 কিলোমিটার এবং পরশুরাম উপজেলা থেকে দূরত্ব হচ্ছে মাত্র 4 কিলোমিটার। আপনারা ঢাকা থেকে সহজেই একদিনের মধ্যে এসে এই বিলোনিয়া স্থলবন্দর ভ্রমণ করে আবার ঢাকা ফেরত যেতে পারবেন। এই বন্দর স্থাপনের বাংলাদেশ সরকারের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল, যে লক্ষ্য হচ্ছে প্রতিবেশী দেশ ভারতের সাথে, বিশেষ করে ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যের সাথে ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ করা। এখন কাস্টম স্টেশনের সামনে আছি, আর এই যে ব্যারিকেড দেখতে পাচ্ছেন, এই ব্যারিকেড থেকে সামনে আরেকটা ব্যারিকেড আছে, ওই পর্যন্ত আমরা যাব। দুই ব্যারিকেড আছে, এই দুই ব্যারিকেডের মাঝখানে এই জায়গাটুক, এটা হচ্ছে এই বাংলাদেশ ইমিগ্রেশন অফিস, পুলিশের ইমিগ্রেশন অফিস।
বিলোনিয়া স্থলবন্দরের পার্শ্ববর্তী অঞ্চলটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এর ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। এই বিলোনিয়া এখানে একটি রেল স্টেশন ছিল এক সময়, এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল, যা ফেনী বিলোনিয়া রেল লাইনের সর্বশেষ স্টেশন ছিল। এটি 1929 সালে চালু হয়েছিল এবং 1997 সালে এর কার্যক্রম বন্ধ হয়ে যায়। দর্শক বন্ধুরা, আমার সামনে একটি ব্যারিকেড দেখতে পাচ্ছেন। আমার পিছনে একটা ব্যারিকেড আছে। পিছনের ব্যারিকেড থেকে এই সামনের ব্যারিকেড পর্যন্ত মাঝখানে কিছু দূরত্ব আছে। এই দূরত্ব পর্যন্ত দর্শনার্থীরা যেতে পারবে। এই ব্যারিকেডের সামনে আর আপনি যেতে পারবেন না। ওই সামনে দূরে দেখতে পাচ্ছেন একটা সীমান্ত পিলার আছে, আর সামনে হচ্ছে এই যে একটা বিজিবি চেকপোস্ট, এক গম্বুজ বিশিষ্ট। এই ঘরটি হচ্ছে আমাদের বাংলাদেশের বিজিবিদের জন্য, এবং ওই পাশে আরেকটা টিনের ঘর দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে বিএসএফ এর জন্য। আমরা যারা সাধারণ দর্শনার্থী আছি এই চেকপোস্ট পার হয়ে ওই সামনে যেতে পারবো না, যদি আমরা ইন্ডিয়াতে বৈধভাবে প্রবেশ না করি। আর দর্শনার্থীরা এই যে ব্যারিকেড এই পর্যন্ত আসতে পারবে এবং এখানে ছবি করতে পারবে, এর বেশি সামনে আর আগাতে পারবে না। বিলোনিয়া পোর্ট, আমি আছি বাংলাদেশ সীমান্তে, আর আমার পিছনে হচ্ছে আগরতলার বিলোনিয়া পয়েন্ট।
এই আগরতলা ষড়যন্ত্র মামলা গেছিল শেখ মুজিব।
দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা প্রত্যাশা করে শিশির ট্রাভেলিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি হ্যাপি ট্রাভেলিং।